ওইটা আমার বাইরে নিচ্ছে কি রাগে রাগে, মানে ভালো ভালো করেনি, মানে এমন মানুষ কিছু মানুষের রাগ আমি ওইটা ডালতেছি।
তুমি একটা আতুরাই নাই যে গাছের মধ্যে না ইটের মধ্যে বাইরে রাখতে ওনে মিউজিক দিব, আতুর দিয়ে বাড়ি দিলে অবশ্য দিকে ঠাস ঠাস করবো।
না ওটা তো মিউজিক দিব বোঝে না,
হ্যাঁ জি ভাই কোন আল্লাহ কি বোধাই না বল জবান রে।
ওই যে বাগেরা থাকে আরে তোর মধ্যে মারলে
হ্যাঁ
ওরে একটা পেট দিয়ে জঙ্গলের ভিতরে বসে দিলে পরে মনে হয় সারাদিন সারা রাত থাকবো, থাকবা না?
ও ওইটার সাথে তোমার যে আড্ডা তোলো না এটাই ভালো। তুমি
বাসটা বাসটা ওইটা বাজাই না গান কমার পরে আয়।
রঙ্গিলা মাইয়ার ওটা মিউজিক তুলো,
জুয়েল কি করবো, আমার মিউজিক তুলে বাজার করতে কি
আয় ইরমান এই মাদা তো জান কান না রাগ আমার ওইটা বাজায় ফেরে গান কম একটু পরে।
ও শুনতাছি
হ্যাঁ
তুমি
রঙ্গিলা মাইয়া গান কও।
রঙ্গিলা মাইয়া ক
রঙ্গিলা মাইয়া র্যাপ গানটুকু ভালো লাগে। তুমি কেমন নারী অঙ্গে জোয়ার সারি সারি, এই রঙ্গিলা তুমি তোমার নেশায় আমি পাগল, তোমারই বেলকি দেখে আমি হয়েছি ছাগল। পরে এই কয় ওই যে বুড়া কাকা রঙ্গিলা রে কিনা দিতে চাই যে শাড়ি, তুমি কেমন নারী অঙ্গে জোয়ার সারি সারি।
কি আগার হিসাব না রং কাছি
এটা জোয়ার মাঝে মাঝে ওটা
রঙ্গিলা মাইয়া তুমি তোমার নেশায় আমি পাগল, তোমার দেহের বেলকে দেখাই আমি হয়েছি ছাগল, তোমার কোমর বাঁকা দোলাচারি নাচাতে কি কত পারছি ছলাময় পারি ছলো না মাই তুই কাল লাগে নে তুই নাম্বার ওয়ান মাইয়া বারো বাতারে আয় লিটনে ফাতে মাইয়া চলে গাড়ি আয় পতনের মূল তুই নষ্টা নারী পোলা টাকা খাইয়া মাইয়া সাইজা তাকস খানদানি তুই মাইয়া সলিত মা মাল
লিটনে ফাতে মানে বুঝলাম না। দেখাস না পোলা টাকা খায় তুই সাইজে থাকুস খামদানি,
বল পোলার টাকা খাইয়া তুই সাইজা তাকস খানদানি
মনে মনে গান গায়।
তুই মাইয়া কমদানি।
পাগল হয়ে গেছে।
এটা তুমি কি গান কইতেছাও? তোমার মিউজিকে তো বুঝতাইছি না। হ্যাঁ
আ ইমরান ওই মিউজিকের সমস্যা করবে না। <laughs>
পাগলা শালা।
হ্যাঁ।